AMJAD AGRO বাংলাদেশে একটি স্বনামধন্য কৃষি যন্ত্র আমদানিকারক ও সরবরাহকারী প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানটির ঠিকানা Plot twenty eight, Road E two, Block E, Eastern Housing, Rupnogor, Mirpur, Dhaka. Mirpur এলাকায় অবস্থিত। এর প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক হচ্ছেন মোহাম্মদ হুমায়ুন কবির। এই প্রতিষ্ঠানটি কৃষকের জন্য আধুনিক যন্ত্রপাতি সহজলভ্য করে তোলার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আধুনিক কৃষি যন্ত্রের মাধ্যমে উৎপাদন বাড়ানো এবং কৃষিকাজে সময় ও খরচ কমানোই তাদের মূল লক্ষ্য। তাই আর দেরি না করে যে সকল খামারি ভাইয়েরা ভাবছেন যে আপনাদের খামারের জন্য মেশিন প্রয়োজন, তাহলে আজই চলে আসুন আমাদের শোরুমে। আসার ঠিকানা Plot twenty eight, Road E two, Block E, Eastern Housing, Rupnogor, Mirpur, Dhaka. যোগাযোগ বা অর্ডার করতে আমাদের নিচে দেয়া নাম্বারে কল করুন zero one seven one double two five eight one one. সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।